আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ ফজরের নামাজ পড়ার পর বা ছয়টার দিকে গেছি হলো জাল দেখতে বিলেতে। বিলেতে জাল পাতা ছিল, মাছ পড়ছে নাকি সেটা দেখতে। তো এই জালটি নতুন কিনছি। তো আমাদের বিলে এই জাল দিয়ে মানুষ মাছ মারতাছে। তো আমি বললাম যে ভাই, যে মাছ হচ্ছে নাকি বা চাচা? তখন বলল আচ্ছা বা মাছ হচ্ছে, যথেষ্ট পরিমাণে হচ্ছে। তো আমি ভাবলাম একটা জাল কিনা যায়, কারণ আমাদের এই বিলেতে মানে বারো মাসই পানি থাকে, কারণ এই বিল থেকে পানি যাওয়ার বের হওয়ার কোনো পথ নেই বা ব্যবস্থা নেই। মানে সবসময় মানে পানি থাকে, এখানে সবসময় মাছ হয় টুকটাক। তো সবাই জাল কিনছে, তাই আমি ভাবলাম আমি একটা জাল কিনি। তো কেনার পরে আমি এটা হলো ফার্স্ট পাচ্ছি আজকে, মানে ফার্স্ট। তো পাতার সময় ভাবলাম আসলে কি মাছ পড়বে নাকি, আমি তো সম্পর্কে জানি না কীভাবে পাততে হয়, কীভাবে কি নিয়ম, কোনোদিন পাতিও নাই, আবার কারো থেকে জেনেও নেই না আসলে কি পড়বে নাকি। তো পরে সকালে যা দেখি মাছ পড়ছে, মাশাআল্লাহ খুব ভালোই মাছ পড়ছে। তো মাছের সাথে সাথে সাপও পড়ছে, মানে ছয়টা মতো সাপ পড়ছে। তো সাপ দেখে তো আমি প্রায় উষ্টাই খেয়ে উষ্টে উঠছি, আরে কি সাপই দেখি মাছ কই, কিন্তু পরে দেখলাম না মাছও আছে। তো আসলে জালেতে যা ঢুকবে বা ভিতরে যা যাবে তার বের হতে পারবে না, যা বুঝলাম যা দেখলাম, মানে সবই পড়বে, সব ধরনের মাছই পড়বে যা দেখলাম। মানে চিংড়ি মাছ পড়ে বা চ্যাং বা ষাটি মাছ পড়ে, যেটা পুঁটি খোলচে, তারপর হলো গুচি মাছ, মানে যত ধরনের মাছ আছে সব মাছই পড়বে, যেগুলো এর ভিতরে ঢুকবে। ঢোকা মাছ আর কোনো প্রসেসে বের হতে পারবে না ভিতর থেকে, মানে সবই পড়বে। তো আমি জাল দেখার পরে মানে মাছ পেতলে নেওয়ার পরে এটা আমি ঢালছি, মানে এটা পরিষ্কার করে নেব, কারণ এখানে ঝিনুক আছে বা আমরা যে শামুক বলি শামুক আছে, তারপর অনেক অনেক পোকা আছে, তারপরে সাপ আছে। তো ভাবলাম বাসাতে না এখানে হলো পরিষ্কার করে নিই। আর যেগুলো শামুক দিয়েছেন এগুলো শামুকে হাঁসের বাচ্চাকে খেলে, আমরাও খেলাতাম বা আমরাও খেলাই। তো আমাদের এখন এই মানে ছোটো হাঁস নাই, তো বাচ্চা হাঁসে কে কে খেলে, মানে হাঁসের বাচ্চা এক মাস পরে, যেমন এক মাস বয়স হয় বা এক মাসের আগে থেকে ওই শামুকটা বা ঝিনুকটা খিলে। তো আমাকে একজনে বলছে আসলে ভাই এই জালেতে হলে শামুক পড়ে, তো আমার নাম শামুক থুয়ে। তো আমি আচ্ছা বললাম যে আমি একটা জায়গাতে জড়ো করে দেবো নি, আপনি হলো নিয়ে আসেননি। তো আমাকে বললো তো আচ্ছা তাহলে আপনি থুয়েন, তাহলে আমি নিয়ে আসবো নি। তো তার কথা মতো বা আমি আমি জড়ো করে ধরছি শামুকটা। তো দেখেন হলো মাছ পরিষ্কার করার পরে দেখেন অনেকগুলো মাছ পড়ছে, মানে পুঁটি মাছ আর চিংড়ি মাছ এই দুইটা এখন পড়ছে, আর পুঁটি মাছের সংখ্যাই বেশি। তো মাছ টাছ বাছা বা পরিষ্কার করার পরে তো দেখলাম যে বিলেতে শাপলা ফুটেছে। তো ভাবলাম তাই শাপলা উঠানো যাক।
এই শাপলা ওঠানোর মানে বিলেতে শাপলা যখন ফুটে থাকে আসলে দেখতে অনেক সুন্দর লাগে। তো আমরা শাপলা উঠাচ্ছি, যেটা হলো মাখিয়ে খাবো। আসলে শাপলাটা হলো মাখায় খাওয়া যায়, আবার তরকারি রান্না করে খাওয়া যায়, তারপরে এমনিতে মানে কাঁচাই যেটা খাওয়া যায়, বা কোনো মাখান টাখান বা তরকারি রান্না নেই, এমনিতে খাওয়া যায়। তো আমি তুলিচ্ছি হলো মাখিয়ে মাখায় খাওয়ার জন্যে। তো ভাবলাম আসলে মাখায় খাওয়া যাক, এটা মানে অনেক টেস্ট। আমি অনেক কয়বারই খাইছি, মানে আমি বিলেতে গেলে মানে যখন ইয়া হয় তখনই আমি তুলে নিয়ে আসি, নিয়ে এসে এরা মাখায় খাই বা অনেক সময় রান্না করে খাই বা এমনিতেও খাই। তো সেইভাবে তো অনেক কয়টা তুলছি। আসলে যদি মানে পানি বেশি থাকতো তাহলে ওই শাপলা বা যেটা বলি লেল বলি আমরা, তো লেলটা হলো আপনার হলো অনেক বড় হতো, মানে পানির গভীরতা যতটুকু মানে যত হবে তত এই লেলটাও হবে। তো আমাদের এখানে পানির গভীরতা কম বা উচ্চতা কম, হালকা পানি, এক হেঁটু যেটা আমরা বলি, এক হেঁটুর মতো পানি। তো তাহলে ভাবলাম তাহলে একটু বেশি তোলা লাগবে, কারণ শুধু একটু মাখায় যদি খাওয়াই যদি না হয় সবাই, তাহলে মাখায় তো লাভ নেই। তো এখানে মাখাচ্ছি, মানে এটা নিয়ে এসেছি বাসাতে, নিয়ে আসার পরে ভালো করে পরিষ্কার করে ধো মানে পরিষ্কার করে নিছি। নেওয়ার পরে এই ফুলগুলো আমি কেটে নিচ্ছি, কারণ এই ফুলগুলো মাখান যায় না, মানে ফুলগুলো মাখিয়ে খাই না। এটা হলো ফুল, এটা দেখতে সুন্দর লাগে। আর এই যে নিচে যে ডাটা দেখেছেন, এগুলো হলো পরিষ্কার করার পরে ছিলে নেওয়ার পরে কুটে নিতে হয়। তো আমি সেই অনুযায়ী পরিষ্কার করে নিচ্ছি ফুলগুলো, মানে পরিষ্কার করে নিচ্ছি আর ভাবছি আল্লাহ তাআলা আমাদের কীভাবে কী রিজিক দিচ্ছেন দেখেন। একটা ফুলও আমরা খাচ্ছি, মানে ফুলের নিচে যেগুলো অংশটা আমরা খাচ্ছি, মানে আল্লাহ তাআলার নিয়ামত এটা বলে শেষ করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রিজিক কীভাবে দিয়েছেন এটা বলা মুশকিল। একটা বান্দার বা একটা মানুষের জন্মের আগে তার রিজিক নির্ধারণ করে দিয়েছেন, কীভাবে সে খাবে, কীভাবে সে কী করবে, মানে এটা সম্পূর্ণ ফিক্সড আগে থেকেই। তো পরে আমাদের খালি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে দোয়া মানে চাওয়া লাগবেই, সৎপথে যেন সেই রিজিকটা আমি ইয়ে করতে পারি, মানে জীবন পরিচালনা করতে পারি সৎপথে। মানে আমি তারপরে আমি এটা পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করে নেওয়ার পরে আমি হলো ছিঁড়ে নিচ্ছি, মানে এটা হলো থাকে হলো যেটা হলো আঁশ বলি আমরা, তো আঁশ ভাবে ভালো পরিষ্কার করে নিচ্ছি, কারণ পরিষ্কার করে না নিলে আমরা হলো কুটে নিব বা কুটে নেওয়া যাবে না বা এটা মাখানো যাবে না। এটা যদি থাকে তাহলে তিত তিত লাগে বা এটা খাওয়া যায় না, এটা রাখার পরে এটা শিলে নিতে হয়। তো তাই আমি হলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এটা শিলে নিচ্ছি কোনো মতো যেন থাকে না কোনো কিছু। তো পরিষ্কার করার পরে একটা খেয়ে দেখেছি আসলে কেমন লাগে। তারপর আমরা কাঁচা অনেক সময় খাই, তো এটা হলো কাঁচা খেতে মিষ্টি মিষ্টি লাগে বা মিষ্টি মিষ্টি ফ্লেভার পাওয়া যায়। তারপর অনেক অনেক সময় এটা হলো পরিষ্কার পানির ভিতর মানে ডুবে মানে লল দিয়ে যেভাবে কোনো কিছু খায় না সেভাবে চুষুক দিয়ে খাওয়া যায়, মনে হয় মিষ্টি কোনো জাতীয় কোনো ফ্লেভার এসেছে এরকম লাগে। তো মার্শাল্লাহ এর খেতে অনেক সুস্বাদু, অনেক ভালো লাগে। আমি মাঝে মধ্যে এটা খাই, এটা আমাকে ভালো লাগে।
তো এটা আমি হলো ভালোভাবে কুটিয়ে নিচ্ছি এক্সারসাইজ করে, মানে কুটে নেওয়ার পরে গান এটা মাখিয়ে নেব। মানে কুটে নিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুতে হবে, পরিষ্কার করতে হবে। তার কারণ এটা হলো বিলেতে থাকে, পানিতে থাকে, এটা ভালোভাবে পরিষ্কার করে না ধুলে মানে এটা কেমন জানি লাগবে, খিচখিচ বা বলে অন্য কিছু লাগতে পারে। যারা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে এটাই। তো আমরা ভালোভাবে ওটা কুটে নিচ্ছি। কুটে নেওয়ার পরে আমরা হলো যেগুলো মশলা দিব, যা যা তৈরি করব তা আমি আপনাদের বলবো ইনশাল্লাহ। তো আমাদের কুটে নেওয়ার পরে আমরা এখানে দিচ্ছি হলো লবণ দিব, যতটুকু লাগে একটা পরিমাণ করে নিয়ে। তারপরে নিব হলো তেঁতুল, পাকা তেঁতুল। তারপরে নিব হলো ভাজা মরিচ, মানে ভাজা হতে পারে কাঁচা হতে পারে, মানে যেটা নিতে পারেন সমস্যা নেই। কোনো ভাজা নিলে একটা ভালো লাগে, একটা ফ্লেভার আসে ভাজা মরিচে, একটা ঘ্রাণ আসে। তো তারপরে নিচ্ছে হলো হলুদের গুঁড়া, তারপরে নিচ্ছে হলো সরিষার তেল। এটা নেওয়ার পরে ভালোভাবে মিক্স করে নিতে হবে, মানে মাখায় নিতে হবে। মানে আমরা যে বাটিতে মাখাবো ওই বাটিতে আমাদের তুলনামূলক ছোটো হয়েছে, এখানে মাখানো যাচ্ছে না, তাই আমরা এক্সট্রা একটা প্লেট নিয়েছি, ওই প্লেটে আমরা মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে বা আমরা ওই যেই যেটা হলো তৈরি করে নেব, যে মশলা যেটা তৈরি করে নেওয়ার পরে গান আমরা ওই প্যাত্রে দিব, দেওয়ার পরে গান আমরা হলো ওটা ভালোভাবে মাখিয়ে নেব। আসলে কাজের ফাঁকে কোনো কিছু খাওয়া বা কোনো কিছু মাখিয়ে খাওয়া এটাগুলো ভালো লাগে, কারণ আমাদের আমরা কৃষক মানুষ, আমাদের প্রায় দিনই আমাদের কাজ করতে হয়, আমাদের কোনো রেস্ট নেই বা আমাদের কোনো ছুটি নেই। ঝড় হোক বৃষ্টি হোক সব ওয়েতে আমাদের কাজ করতেই হবে। কারণ আমরা যদি কাজ বন্ধ করি তাহলে আমাদের সব কিছু অফ। কারণ আমরা যদি ঘাস কাটা বন্ধ করি বা গরুর নামে খড় কাটা বন্ধ করি তাহলে আমাদের গরু না খেয়ে থাকবে। যদি আমরা শস্য না ফলাই তাহলে আমাদের ভাত জুটবে না, যেটা বলি পেটেতে। কারণ আমাদের কাজ করতে হবে, সব অবস্থাতে আমাদের কাজ করতে হবে। বৃষ্টি হলেও কাজ করতে হবে, রোদ হলেও কাজ করতে হবে, আমাদের কোনো কাজ অবসর নেই বা আমাদের ছুটি নেই। তো আমরা এটা ভালোভাবে মাখায় নিচ্ছি। আসলে এই যেটা হলো শাপলা ফুল বলি, এই শাপলা ফুল মাখা বা এই শাপলা ফুলের যে ডাঁটা বলি, যে আমরা লেল বলি, এটা মাখা অনেক সুস্বাদু, মানে অনেক টেস্ট। তো মাখামাখি জিনিস আসলে স্বাদই হয় অন্যান্য জিনিস থেকে। যে কোনো মাখা বলেন আপনি, হলো আমরা হলো বেশিরভাগ খাই পেঁয়াজি মাখা বা মুড়ি মাখা বা মুট বুট মাখা বলে, পেয়ারা মাখা বলে, তারপরে আপনার হলো পিঁপে মাখা, মানে এগুলো মাখামাখি আসলে অনেক টেস্ট হয়, অনেক খেতে ভালো লাগে। আর যে কাজের ফাঁকে ফাঁকে কিছু খাওয়াটাও আমাদের জন্য ভালো মনে করি, মানে একটা রেস্ট হয়, আমাদের একটা আনন্দ হয়। তো আমাদের মাখানো কমপ্লিট, এখন আমাদের খাওয়ার পালা। তো আমি এখন খাবো। তো খেতে দেখি মানে মাশাআল্লাহ খুব ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে আর অনেক টেস্ট। আর সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।